অমাবস্যার কোটাল ও ঝড় বৃষ্টির জেরে সুন্দরবনের নদী বাঁধে বড়সড় ধস নামল। ধসের পাশাপাশি মাটির বাঁধে ফাটল দেখা দিয়েছে, যার জেরে প্রবল আতঙ্কে রয়েছেন কাকদ্বীপের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের সাতের ঘেরি এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে জলোচ্ছ্বাসের জেরে মুড়িগঙ্গা নদীর বাঁধে তিরিশ ফুট ধস নামে। আজ সকালে আবারও কুড়ি ফুট ধস নামে। পাশাপাশি বাঁধের বিভিন্ন জায়গায় ফাটল দেখা গেছে। আর এই ফাটল ঘিরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। রাতের ঘুম উড়েছে নদী বাঁধের পাশে থাকা বাসিন্দাদের। জোয়ারের সময় এলাকাবাসীরা বাঁধের উপরে ভিড় জমান। এর মধ্যে আজ সকাল থেকে কাকদ্বীপ মহকুমায় মুষলধারায় বৃষ্টি হচ্ছে, দমকা ঝোড়ো বাতাসও সঙ্গে আছে। সুন্দরবন এলাকায় আগে থেকেই সতর্কতা জারি করেছিল পুলিশ প্রশাসন। মাইকিং করেও স্থানীয় বাসিন্দাদের সতর্ক করা হয়।
প্রত্যেক কোটালে বাঁধ ভাঙতিছে। ইয়াস বন্যায় তো পুরো ভেঙে গেল, ঘর বাড়ি সব তো নষ্ট হয়ে গেছিলো। এই তো আবার নদীর বাঁধের অবস্থা, এই তো অমাবস্যা কোটালে জল বাড়তিছে, কাল পরশুকে তো ভেঙে যাবে।
পরশু দিন থেকে আমরা যেটা খুব চিন্তিত, মানে জল এই পর্যন্ত উঠে যে ছাটা মারছে, তো আশা তো করা যাচ্ছে যে মানে মানে জল তো শিওর ঢুকবে, ঠিক আছে। তারপরে আমাদের রাস্তা যখন একজন মাটিরও কাজ হয়নি, রাতের ঘুম কামাই করে সারা রাত জেগে বসে।